কিছু ক্ষতি হয় বা উপকার হয় না এই পৃথিবীটা মাছি ডানা সম পরিমাণ মূল্য আল্লাহর কাছে আছে আছে নেই তা আল্লাহর কাছে যখন কিছুই মূল্য নেই তা আল্লাহ এতটা কসম করে কি গুরুত্ব বোঝাতে চাইছেন কাকে এত ইম্পর্টেন্ট মনে করছেন মানুষ কখন কসম খায় বলুন তো মানুষ তখন কসম খায় যখন সে তার প্রিয়জন মানুষের কাছে অপ্রিয় হয়ে যায় তখন আবার দ্বিতীয়বার প্রিয়জনের কাছে প্রিয় হওয়ার জন্য আল্লাহর কসম বলতে হয় আপনি মেটে কোনাতে জলসা শুনতে এসেছেন রাত দুটোর সময় বাড়ি গেলেন দরজা আওয়াজ করছেন স্ত্রীকে দরজা খুলেছে আপনার স্ত্রী বলছে হাগো কোথায় ছিল এতক্ষণ আপনি তখন বললেন মেটে কোনা মাদ্রাসায় জলসায় আপনার স্ত্রী বলছে না তোমাকে বিশ্বাস করি না তুমি জলসা শুনতে যাওয়ার লোক নয় তো মনে হয় অন্য কোনো ব্যাপার আছে এতক্ষণ কথায় ছিলে দুটো পর্যন্ত মমতাজির ভক্ত পড়ে গেছে হ্যাঁ সত্যি করে বলো তখন এ দেখছে যদি সত্যিটা না বলি ওর মনে যদি বিশ্বাস না জাগাতে পারি তাহলে হয়তো রাতে ঝামেলা লেগে যেতে পারে ও আমার প্রিয়জন এই জন্য কি বলে আমার মায়ের কসম আমার দাদির কসম আমার ব্যাটার কসম আমার দুষ্টির কসম আমি মমতাজের জল শুনতে গিয়েছিলাম যদিও আল্লাহ ছাড়া কারণ আমি কসম করা যায় না শীত শুধু আল্লাহর নামই কসম করা যায় আপনি কসম করলেন কেন ওটা প্রিয়জন মানুষ অপ্রিয় হয়ে যাচ্ছে একটা কথার জন্য এই কারণে আপনি আবার তার কাছে বিশ্বাসকে অটুট করার জন্যে আপনি কসম খেলেন এবার বলুন আল্লাহর কাছে তো ডানা সম পরিমাণ আমাদের কোনো মূল্য নেই আছে তা আল্লাহ কাকে কেন ইম্পর্টেন্ট ম্যান মনে করছেন কে সব গুরুত্বপূর্ণ মানুষ কাকে বোঝাতে চেয়েছেন কার ব্যাপারে এত গুরুত্ব দিচ্ছেন যে এত কসম করে বলতে হবে ইয়ামতের মাঠে যদি একজন মারাত্মক পাপী মানুষকে আল্লাহ যদি জান্নাতে দিয়েই দেয় আচ্ছা বলুন তো আল্লাহর বিরুদ্ধে কেউ মামলা দায়ের করতে পারবে পারবে না গ্রাম পঞ্চায়েত যদি অন্যায়ভাবে ইন্দারাবাসনের ঘরটা গরিব মানুষের নাম থেকে কেটে দিয়ে একজন ধনী মানুষকে দিয়ে দেয় তাহলে কিন্তু গ্রামে তার বিরুদ্ধে মিটিল মিছিল হবে হবে না হবে কিন্তু আল্লাহ যদি একজন অপরাধীকে জার্ন নামের থেকে বাঁচিয়ে জান্নাতে যদি দিয়ে দেয় তারপরেও তার বিরুদ্ধে কেউ মামলা করতে পারবে না এত গুরুত্ব কিসের কসমের এই দেখুন কসমের জবাব দিচ্ছেন আল্লাহ আলা খালাত ইনসানা কি আহসানি থাকবে শুধু এই কথাটা বলার জন্য এত তালবাহানা আল্লাহ বলছে জয় তুনের কসম আর দুমুরের কসম মক্কা নগরীর কসম আর তুর সিনাই পর্বতের কসম এত বড় কসম করা করে বলছেন লাকাদ খলাকনা লিনসানা ফি আহসানি তাকবিন মানুষ আমি তৈরি করেছি একদম উন্নত মানের আবু আবে উন্নত পরিকাটামো দিয়ে খুব সুন্দর করে যা পৃথিবীর আর কাউকে এত সুন্দর করে বানানো হয়নি সবথেকে আদর করে বানিয়েছে আল্লাহ কাকে মানুষকে এইবার আপনাকে আবার জিজ্ঞাসা করছে বুঝে উত্তর দেন এটা বাচ্চা ছেলের মতো প্রশ্ন বলুন তা আল্লাহ কজন একজন শেষ নবী নবী হিসাবে কজন একজন শেষ নবী আর আল্লাহ এই মাঝখানে একজন ছিলেন আল্লাহর কথাকে নবীর কাছে এসে জুড়ে দিতেন এই নাম কি জিভরিল শেষ গ্রন্থ চূড়ান্ত গ্রন্থ তার নাম কি আল কোরআন তাহলে সব একটা একটা করে হলো তাই তো এবার চলুন কোরআনের ভিতরে একটু ঢোকা যাক আল্লাহ বলছেন মানুষকে তৈরি করেছি বড় সুন্দর করে তাই তো চলুন পবিত্র কোরআনের ভিতরে ঢুকুন আল্লাহ মানুষের ব্যাপারে আরো কি বলছেন মানুষের ব্যাপারে বলছেন খুলিকাল ইনসান ও জাইফা এখানে বলছে মানুষকে বড় সুন্দর করে বানিয়েছি আর অত্তর আয়াতে বলছেন খুলিকাল ইনসান ও জাইফা মানুষকে আমি পৃথিবীতে সবথেকে দুর্বল করে পৃথিবীতে তৈরি করেছি দুরকম কথা হলো তাই তো চলুন আরেকটু ভিতরে ঢোকা যাক কোরআন কি বলছে কোরআন বলছে উলাইকা কালানাম বালহুম আজাল ওরা চতুষ্পদ জানোয়ার বালহুম আজাল তার থেকেও নিকৃষ্ট এটা চতুষ্পদ জানোয়ারের থেকে নিকৃষ্ট তাহলে একটাই কোরআন একই আল্লাহ তিন রকমের কথা তাই তো এটা কোনদিন আপনার মাথায় ঢুকেছে আপনার তো টাইমই নেই টাইম খুব শর্ট দেখনা হুক টাইম শর্ট ওই জন্য টাইম শর্ট বলে আমি পড়ে এসে আপনাকে বলে দিতেছি এটা তাহলে কোরআনে তিন জায়গা তিন রকমের কথা হলো এক আল্লাহ বলেছে মানুষকে সুন্দর করে বানিয়েছি দুই মানুষকে তৈরি করেছি বড় দুর্বল করে তিন এরা এত খারাপ চতুস্পদ ফেরালিক থেকে নিকৃষ্ট একটা একটা করে একটু ভিতরে ঢোকা যাক দুই চার মিনিট আমাকে টাইম দেয় আমি মূল জায়গাতে আসছি ইনশাল্লাহ আজকে আমার স্টেজে ওটার আগে অনেকবার অনেক বিষয় বলে দিয়েছে অকআপ বোর্ডের ব্যাপারে বলবেন ওই পি সাহেবদের ব্যাপারে বলবেন এখন স্টেজে একজন বললেন অবশ্যই মেয়েদের ব্যাপারে একটু বলবেন আর একজন ভাত খেতে খেতে ওখানে বলছে বন্ধন লোনের আজকে বারোটা বাজিয়ে দেবেন কার কথা শুনি বলুন তো কার কথা শুনি ওই জন্য আমি বারো মিশালি মতো একটু সব দিকে যেন সবারই মন ভরে সেই হিসাবে কিছু কথা বলবো কি বলছি বুঝতে পারছেন সবারই যেন একটু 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 করে পাতে যেন কিছু পড়ে রকম আলোচনা রাখার চেষ্টা করছি তাহলে প্রথমে জানা যাক আল্লাহ তালা বলেছেন মানুষকে দুর্বল করে বানালাম আচ্ছা এখানে কেউ পেলেন চেপেছেন একজন হাত তুলুন তো অনেকজন চেপেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও চেপেছি আমারও হাত আপনাদের দলে আছে তা প্লেনের কিছু নিয়ম কানুন আছে এটা আপনারা জানেন নিশ্চয় যারা চেপেছেন প্লেনের ভিতরে যখন উঠে যাবেন তখন দেখবেন দরজা লাগিয়ে দিয়ে একটা মেয়ে দেখবেন খুব সুন্দরী মেয়ে মুখে একটা মাইক্রোফোন নিয়ে বলবে আমরা এখন কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দর থেকে হায়দ্রাবাদ আমাদ অমুক বিমান বন্দরের দিকে রওনা করতে চলেছি আমাদের ফ্লাইটটা এত নাম্বার এই ফ্লাইটটা ষোলো হাজার ফুট উপর দিয়ে এত কিলোমিটার গতিতে চলবে দেখুন সাইটে সিট বেল্ট লাগানো আছে সিট বেল্টটা দয়া করে পড়ে নেবেন প্লেনটা এইভাবে যখন উঠবে দয়া করে কেউ নড়াচড়া করবেন না এইভাবে যখন চলবে তখন আপনি ব্যবহার করতে পারেন দৌড়োদৌড়ি করুন অসুবিধা নেই বাথরুমে যদি যাওয়ার প্রয়োজন হয় অবশ্যই টিস্যু ব্যবহার করবেন আর আর যদি প্লেনটা দুর্ঘটনার কবলে পড়ে যান তলাতে প্যারাসুট রাখা আছে এইভাবে খুলে এইভাবে লাগিয়ে এইভাবে ঝাঁপ দেবেন তখন আপনার কলিজার বারোটা বেজে যাবে এটা বলে কি বলে না বলে বলে কন্ট্রোল রুম থেকে পাইলট যে হয় চালক তার কাছে ফোন আসে হ্যালো এত নম্বর ফ্লাইট দুজন পাইলট রয়েছেন আপনারা প্লেনটাকে আকাশে তুলতে পারেন কোন রকমের ডিস্টার্ব নেই ইঞ্জিনিয়ার মারফত ট্রেনের ইঞ্জিনগুলো গুলো সব চেক করে নেওয়া হয়েছে যান্ত্রিক কোন ত্রুটি নেই এই মুহূর্তে আপনি প্লেনটাকে আকাশে তুলে দেন আকাশে তুলে দিল দিয়ে মোটামুটি দশ মিনিটের গতিতে প্লেনটা চলছে ধরে নেন পাঁচশো কিলোমিটার রাস্তা গেছে এরপরে ফাঁকা আসমান থেকে প্লেনটা ভেঙে পড়ে গেল বলুন যে ঘটনা ঘটে কি ঘটে না ঘটে ঘটে আল্লাহ বলছে কলিকাল ইনসান ও তোমরা বড় দুর্বল খুব দুর্বল আচ্ছা বলুন দমদম কন্ট্রোল রুম যদি জানতে পারতো এক হাজার কোটি টাকার প্লেন দুশো কুড়ি জন নিরীহ যাত্রী দুই জন আমার পাইলট আর কুড়ি জন সেবিকা এত টাকা এত নিরীহ প্রাণী গুলো দশ মিনিটের পরে মারা যাবে বলুন তো কন্ট্রোল রুম তাকে গ্রিন সিগন্যাল দিয়ে উপরে তুলতো কি তুলতো না তুম তো তুম বলছে 1000 কোটি টাকার প্ল্যান বানাতে পেরেছো 200 জন বসার ক্যাপাসিটি তৈরি করে দিয়েছো কিন্তু 10 মিনিট পরে যে ভেঙে পড়ে যাবে এই মেশিন তোমরা বানাতে পারবে না দেখেছেন দমদম বেলুর মাঠ দমদম থেকে হাওড়ার বেলুর মাঠ পর্যন্ত পাতাল রেল আসবে দেখেছেন পাতাল রেল আসবে মাছখানে হাওড়া ব্রিজ আছে গঙ্গাটা পাতাল রেল আসবে কি করে নৌকানে হলো যে উপরে গঙ্গা থাকবে আর নিচের দিক দিয়ে পাতাল রেলটা আসবে কাজ কমপ্লিট আগামী দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরের দিকে উদ্বোধন হতে পারে উপরে গঙ্গা নদী থাকবে তলা দিক দিয়ে পাতাল রেল আসবে কোথায় বেলুর মঠে এটা আবিষ্কার হয়ে গেছে তৈরি হয়ে গেছে কিন্তু কবে যে ওই ব্রিজটা ভেঙে নদীতে গুড়িয়ে যাবে এই মেশিন আবিষ্কার করা গেছে হ্যাঁ মানুষ বড় দুর্বল আল্লাহ তালার জ্ঞানের কাছে দুর্বল নাই দুর্বল আর কত দুর্বল দেখবেন কসাইখানাতে যখন গরু জবাই হয় অনেক সময়তে গরুর দেখবেন কলিজা খারাপ হয় দেখেছেন তো খারাপ হয়ে যায় কলিজা কসাইখানাতে জবাই করা হয়েছে বলে প্রমাণ হয়েছে জোর কলিজা খারাপ যদি জবাই করা না হতো এখনো দু বছর হাল চালাতো কোনো অসুবিধা ছিল না মানুষ তোমার কিডনিতে হাফ ইঞ্চি পাতর হয়েছে ভেলোরে ছুটছে মানুষ দুর্বল কি দুর্বল নয় দুর্বল এটা আপনাকে বুঝিয়ে দিলাম নাম্বার দুই আল্লাহ তালা বলছেন উলাই কাল আনা এরা চতুষ্পদ জানোয়ার তার থেকে নিকৃষ্ট এইবার আপনাকে বলছি আচ্ছা পৃথিবীতে বলুন তো দেখি মানুষ সৃষ্টি হয় মানুষ হয়ে না পৃথিবীতে এসে মানুষ হতে হয় কোনটা কোনটা মানে আপনারা কিছু বলতে চাইছেন না কেন কোনটা বলুন পৃথিবীতে এসে মানুষ হতে হয় অন্যান্য পৃথিবীর সব প্রাণীরা তারা নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে জন্মগ্রহণ করে হাঁসের বাচ্চা দেখেছেন ডিম থেকে বার হয়ে কোনো দিন তার মাকে বলে যে মা আমাকে একটা ভালো সুইমিং পুলে ভর্তি করে দাও আমি একটু প্রথমে সাঁতার কাটা শিখি তারপরে বড় পুকুরে গিয়ে নামবো এরকম দেখেছেন দেখতে পাবেন না কারণ ও জন্ম থেকেই সাঁতার জানে ও জন্ম থেকেই শিখে এসেছে কি বলছি বুঝতে পারছেন না ওকে শেখাতে হয় না আর মানুষ সব সময় মানুষ থাকে না এই যে মৌলানা সাহেব বসে আছেন ইউনুস সালাফি সাহেব আমি যদি ওনাকে বারবার এরকম করে গুতা মারি বারবার যদি খোঁচা মারি বারবার যদি খোঁচা মারি তাহলে লোকটা কি বলবে এক পর্যায়ে বলবে সব মানুষ না ও মানুষ রে এটা বলবে কি বলবে না বলবে আপনার স্ত্রী বাড়িতে তরকারি কাটছিল তরকারি কেটে কেটে আপনাদের ভাষায় কি বলে ওটা যেটাতে রাখে কি বলে পেতে না কি বলে পেতে পেছে ওই পেছেতে রাখছে ধরে না তা আপনার বাড়িতে একটা ছাগল ছিল ছাগলটা বারবার গিয়ে তরকারিটা খেয়ে নিচ্ছে আপনার স্ত্রী কোনোদিন ছাগলটাকে মেরে বলে তুই ছাগল না অ ছাগল এটা বলে বলে না গরু চড়াচ্ছিলেন মাঠে গরু খুব বদমাইশি করছে। গরুকে লাঠি দিয়ে মারছে না বলছে সারা গরু তুই গরু হ এ কথা কেউ বলে বলে না কিন্তু ছাত্র যদি পড়াশোনা না করে মাস্টার কি বলে এই, মানুষ হ অমানুষ কথা কারে বলে না তার মানে ও শব্দটা পৃথিবীতে মানুষ ছাড়া আর কারো নামে জয়েন করা যায় না তার মানে পৃথিবীতে সবাই নিজস্ব রূপ নিয়ে জন্মগ্রহণ করে মানুষ কিন্তু করে না ওই জন্য কাজী নজরুলের ভাষাতে দৈত্য দানব যা কিছু সব পারবে তুমি হতে মানুষ সবার এখনো অনেক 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 তোমার বাকি মানুষ সবাই হতে পারে না পারে পারে না জি তাহলে এখানে একটা জিনিস বুঝিয়ে দিলাম যে মানুষ চতুষ্পদ জানুয়ারের থেকে খারাপ কারণ এই দেখবেন গরু ছাগলের ভুল ত্রুটি হয় না না হয় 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 মানুষের ভুল গরু ছাগল কোনোদিন পর তার মালিককে অসম্মান করে না করে কিন্তু মানুষ করে ওই জন্য আল্লাহ বলেছেন কালা কাকাল এরা চতুষ্পদ জানুয়ারের থেকে খারাপ চলুন এইবারে জানা যাক আল্লাহ তালা কি বলেছেন আল্লাহ তালা বলেছে আল্লাহ কত খালাক নালিন সানা কি আহসানি তাকবিন মানুষকে তৈরি করেছি বড় সুন্দর করে মানুষকে তৈরি করেছি কি করে বড় সুন্দর করে কেন লাইট ওলাকে কোনোদিন দেখেননি নাকি ওইদিকে কি দেখছে লাইট চলে গেল গেল মাইক তো কিছু হয়নি তা আমার দিকে ফিরুন আল্লাহ তাআলা বলেন লাকাদ খালাকনা লিল ইনসান ফি আহসানি তাকবীন নিশ্চয় আমি মানুষকে উত্তম আবয়বের মাধ্যমে পৃথিবীতে পাঠিয়েছি সবথেকে সুন্দর করে সৌন্দর্য কেমন রূপের দিকে এটা 100 বার সুন্দর জ্ঞানের দিকে এটা 100 বার সুন্দর আর একটা মজার কথা বলে দিই মানুষ কেমন আশ্চর্য প্রাণী আচ্ছা বলুন তো দেখি গরুকে যদি কোনোদিন গোস রান্না করে খাইয়ে দেওয়া হয় তাহলে এই গরুটা হজম করতে পারবে জানা আছে গরু পারবে না ওর পাতলা পায়খানা হবে হবেই জি আপনি যদি ছাগলকে যদি মাছ ভাত রান্না করে দেন ও খাবে গোস খাবে খাবে না কিন্তু গরু এত বড় প্রাণী মাংস হজম করার ক্ষমতা নেই আপনি কোনোদিন সুন্দরবনের বাঘকে দেখেছেন যে বাঘ জঙ্গলের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে দেখেছেন দেখেননি পৃথিবীতে একটা আশ্চর্য প্রাণী আছে তার নাম মানুষ এদের পাকস্থলীর এত ক্ষমতা মাংস দিবেন মাছ দিবেন সবজি দিবেন গাছপালা লতা পাতা যা দিবেন এদের পাকস্থলী একসঙ্গে সবকিছু পাক করতে সক্ষম হজম করে দিতে সক্ষম মানুষ ছাড়া পৃথিবীর এই পাকস্থলী আর কারণে কেমন সুন্দর করে বানানো হয়েছে আপনাকে এবার দুটো কথা বলি আচ্ছা বলুন তো একটা গরুর বাচ্চা হলে হাঁটতে টাইম লাগে কতদিন কতদিন একজন বলছে এক মাস মানে ও কিছুই বোঝে না ও কিছুই বোঝে না মানে ও বলছে এক মাস জি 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 দু ঘন্টা না দুই মিনিট বলতে পারেন দুই চার পাঁচ মিনিট দশ মিনিট তাই তো গরুর বাচ্চা হলে টাইম লাগে দশ মিনিট এবার বলুন মানুষের বাচ্চা হলে কতদিন টাইম লাগে এক বছর কারণ কি কি কারণ এত ডিফারেন্স কেন আপনি তো দেখেন আর খুব মজা নেন এর থেকে কিছু শিক্ষা অর্জন করতে হবে কত না শিক্ষা অর্জন করতে হবে গরুর পা এই কারণে আল্লাহ রেডি করে দিয়েছে সাথে সাথে আল্লাহ জানে এ নানাই দাদি খালা ফুপু কেউ নেই কেউ নেই কারণ এর কোলে করে মানুষ করে দেখে গাভী নিজের বাচ্চা নিজে জন্ম দিয়ে নিজে জীব দিয়ে চাটে চাটে না চাটে আর রাতের বেলা বাচ্চা হয়েছে গোয়াল ঘরে নিজের ভাষায় তার বাচ্চাকে বলে এই তুই এমন জায়গাতে জন্ম নিছিস তো নানি দাদি কেউ নেই তোর গায়ে লালাটা পরিষ্কার করবে আমি নিজে জিভ দিয়ে চাটি বলে দেখবেন গাভী চাটে চাটে না চাটে চেটে পরিষ্কার হয়ে গেলো এবার বাচ্চাকে বলে তোর দুধের প্রয়োজন হট ও দুধ খাবি ওর দুধ খেয়ে আস্তে আস্তে করে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে দাস করে পরে গেল বলছে আবার উঠে দাঁড়িয়ে আছে তা মা কে বলছে মা দুধ কোথায় গো তুমি যে বললে দুধ বলছে যা পিছনের দিকে যা গার্ভগুলো ঝুলছে ওখানে ধরে টান তো পিছনে টানছে দুধ আসছে না একটু একটু করে আসছে গাভীর বাচ্চা নিজের ভাষায় বলছে মা কই দুধ নেই তো হ্যাঁ দুধ নয় আমি প্রথম মা হয়েছি দুধের রাস্তা ক্লিয়ার নেই এক কাজ কর মাঝে সাঝে এরকম করে টুক টুক চুক করে চুজবি আর এই রকম করে গুঁতো মারবি গাভীর বাচ্চা মারে ছাগলের বাচ্চা মারে কে শেখালো কে আল্লাহ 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 পা রেডি হয়ে গেল পাঁচ মিনিট এই কারণে জোর নানি দাদি কেউ নেই মানুষ বড় আদর করে বানিয়েছি তোমার পা যদি একদিনের যদি কমপ্লিট করে দেওয়া হতো দাদুর আদর পেতে না দাদির কোল চাপতে পেতে না মায়ের আদর তুমি বঞ্চিত হয়ে যেতে তোমার ভুফু তোমাকে কোলে নিত না পৃথিবীর কেউ তোমাকে আদর করে তোমায় বুকে জড়িয়ে নিত না এই গাছতলা ওই আমতলা ওই এলেমবাজার বাজার ওই মেটে কলা ওই আপনার জগদালপুর ওই আপনার গোলটি করি বাপের গাড়িতে করে দাদুর সাইকেলে করে তোমাকে চড়ানো হতো না যদি জন্মের দিনে যদি তোমার পা গুলোকে রেডি করে দেওয়া হতো কেউ কোলে নিত কেউ নিত কেউ নিত না আল্লাহর কারিশ্মা আল্লাহ ভাববাস এগুলা কোনোদিন ভাবেন ভাবেন না এবার মানুষকে সব থেকে সুন্দর করে তৈরি করা হয়েছে তাই তো পরের ভাষা আল্লাহ দেখুন কত দুঃখজনক আল্লাহ তালা বলছেন সুম্মা রদাদ আসফালা সাফিলি অচিরেই মানুষের জীবনে এমন একটা টাইম আসছে একেবারে নিচ মানের নিচে স্থানে তাকে পৌঁছে দেওয়া হবে তার মানে এখানে দুটো ব্যাখ্যা এক তার বয়স আবার শিশুর মতো ফেরত আসবে দুই তাকে তার কৃতকর্মের ফলে আবার তাকে জাহান নামের মুখে পৌঁছে দেওয়া হবে তাই তো মানুষ কৃত কর্মের ফলে জাহান নামে যাবে কি যাবে না যাবে তো আল্লাহ তালা বলছে ইল্লা দিনা আমানো জাহান নাম যাবে না যারা ইমান নিয়ে এসেছে যারা ভালো কাজ করেছে ভালো আমল যারা করেছে এই জায়গাটা আমি বক্তব্য কিছুক্ষণ দেব এক ঘন্টা মতো আর কি এতক্ষণ যা বললাম বললাম ভালো কাজ যাহার নাম থেকে বাঁচতে গেলে কি করা লাগবে ইমান আনতে হবে দুই কি করতে হবে ভালো কাজ করতে হবে তাই তো এইবার আপনাকে বলে দিচ্ছি ভালো কাজ করার আগে খুব সাবধান ভালো কাজ করার আগে কি খুব সাবধান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ওয়া নাসিবা তাসলা নারান হামিয়া এক শ্রেণীর মানুষ তারা আমল করবে নাসিবা আমল করতে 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 এক পর্যায়ে তারা ক্লান্ত হয়ে যাবে তাসলা নারান হামিয়া তারপরেও তাদেরকে ধরে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে বলুন তো এরা কারা এরা কারা ঠিক আমল করার আগে কেমন বুঝে নিতে হবে আপনাকে বোঝাচ্ছি আমি একজন ডাক্তার প্রেসক্রিপশন করেছে একটা চোখের রুগী কে চশমা লিখেছে তা প্রেসক্রিপশনটা নিয়ে রুগীটা ডাক্তার গেছে চশমার দোকানে বলছে ভাই এই চশমাটার দাম কত তা বলছে এটা তো পাওয়ার আলো চশমা লিখেছে পাওয়ারের চশমা বলছে বলছে দাম কত টাকা তখন এই লোকটা বলছে পঞ্চাশ টাকা পঞ্চাশ পাওয়ারের দাম বলছে হ্যাঁ বলছে তাহলে একশো পাওয়ারের দাম কত বলছি একশো পাওয়ারের দামও পঞ্চাশ টাকা বলছে দেড়শো পাওয়ার বলছে দেড়শো পাওয়ারের দামও পঞ্চাশ টাকা রুগী তখন ভাবছে তাহলে পঞ্চাশ পাওয়ারের নিয়ে দরকার কি আমি দেড়শো পাওয়ারে নিয়ে নেবো ভালো তো নে দেড়শো পাওয়ারে নিয়েছে নে বাজারে ঘুরতে ঘুরতে পুঁটি মাছগুলোকে কাতলা মাছের মতো দেখেছে নে কিনে নিয়ে বাড়ি গেছে বুঝলেন এখন ওর বউ যখন মাছ রান্না করে খেতে দিয়েছে তখন দেখছে পুঁটি মাছ তোর বউকে বলছে হারাম করে আমি কাতলা মাছের নিচে তুই পুঁটি মাছ দিলি তখন ওর বউ বলছে দেখো আমার নানির কসম করে বলছি তুমি এটাই এনেছো টাস টাস করে মেরে দিয়েছো বউয়ের মুখে চর ওর বউ খুব মনটা খারাপ এখন এই বেচারা মেরে বড় দুঃখ পাচ্ছে যে কোনোদিন বউকে মারিনি আজকেই বা কেন মারলাম তারপরের দিন একই কেস তারপরের দিন একই কেস একই কেস এখন ওই লোকটা তখন মনে মনে ভাবছে যে আমার চশমার মনে হয় কোনো গন্ডগোল তাছাড়া এতদিন আমার বউ মার খায়নি আজকে মার খাচ্ছে কেন আমল করার আগে কেমন সাবধানতা হতে হবে এই গল্পের মাধ্যমে আপনাকে বোঝাচ্ছি ডাক্তারের কাছে গেল তা ডাক্তার বাবু দেখে বলছে ভাই সর্বনাশ তো মাছ মাছের মতো দেখাবে আমি তো ভাই তোমার এই চশমা লিখিনি তখন ও তখন বলছে কি বলছে কেন পঞ্চাশ পাওয়ারের দামও পঞ্চাশ টাকা দেড়শো পাওয়ারের দাম পঞ্চাশ টাকা ওই জন্য দেড়শো পাওয়ার এরটাই নিয়েছি বলছে তাই তো বলছে হ্যাঁ ও চাচা ভাই আপনার পূর্বজন 50 পাওয়ারেরা 30 পাওয়ারেরা নিলেন কেন ওই জন্য পুটি মাস কাটলা মাছের মতো লাগছে আমাদের আমলের ক্ষেত্রে ঠিক এরকম কিছু রয়েছে হুজুর ফতোয়া দিয়ে দিয়েছে 15 সাবানে 101 রাকাত নামাজ পড়তে হবে 101 রাকাত বলছে উপকার কি বলছে 47 বছর একভাবে এক এক রেকাতে জান্নাতে থাকা যাবে কি বলতে বুঝতে পাচ্ছেন না দুই চার রাকাত পর তো মানা যেত এক সাতচল্লিশ বছর করে জান্নাতে থাকা যাবে এ মূর্খে সুরকে মানুষ এ ভাবেছে তাহলে বিশাল লাভ বুঝলেন না এই বিশাল লাভ করতে গিয়ে ওই দেড়শো পাওয়ারের চশমার মতো হবে এই লোকটার জন্যই আল্লাহ তালা বলেছেন এরই জন্য জান্লাভ আমল করে ক্লান্ত হয়ে যাবে 100 রাকাত নামাজ পড়া কি চারটি খানি ব্যাপার আল্লাহ নিজে বলছে লা ইউকাল্লিফুল্লাহু আনফসান ইল্লা উসাহা আমাকে খুশি করার জন্য আমাকে সন্তুষ্ট করার জন্য কোন আত্মার কষ্ট হবে এটা আল্লাহ নিজে চান না তো 100 নামাজ 15 শাবানে যে হুজুর ফতোয়া দিয়ে দিল স্বাভাবিকরাতের रात्रीবেলাতে 100 রাকাত নামাজ পড়তে হবে আচ্ছা বলুন তো এটা তো দুনিয়ার কোন হাদিসে নাই এটা হুজুররা পর্যন্ত বলে দিয়েছে এটা একবারে মিথ্যা কথা একেবারে জাল কথা এই মওযু হাদিস একদম বলে দিচ্ছে আল্লামা নাসিরউদ্দিন আল জাহানি এই ব্যাপারে বলতে গিয়ে উনি একটা তাহকিকে দেখছিলাম একটা বইয়ে যে উনি মুচকে হেসে দাঁত করে দিলেন আলমানির মতো লোক দাঁত বার করে দিচ্ছে হেসে যে হাদিস পেল কোথায় অত যা আমরা কিছু হুজুর এটা করছি কি করছিল। না এবার আপনাকে বলছি আমল করার আগে কয়েকটা জিনিস মাথায় রাখবেন আমি একটা স্কুলের হেডমাস্টার ধরে না তা আমি স্কুলে ছাত্রকে প্রশ্ন করেছি রাখাল ছেলে রাখাল ছেলে বাড়ি ফিরে যাও বাঁকা গয়ের পথটি কোথায় চলে যাও ওই দূরে মাঠের পরে সবুজ ঘের আগা কলার পাতায় দলার চামচ শিশির ধোয়া পা এই কবিতাটা আট লাইন মুখস্থ লেখো আমি বলে দিয়েছি প্রশ্নতে কবিতাটা এখন তিরিশ লাইনের আচ্ছা বলুন তো ছাত্র যদি মাস্টারি করে তিরিশ লাইনের যদি লিখে দেয় তাহলে পরীক্ষার খাতায় ও নাম্বার পাবে কি পাবে না পাবে পাবে না কারণ ও শিক্ষকের অবাধ্য ছাত্র এই কারণে পাবে না কেতা স্ট্রিট কাজ বুঝেন কেতা স্ট্রিট না কি বলে মেয়েরা বাড়িতে করে আপনি কলকাতা থেকে একটা কাজ এনেছেন কলকাতা একটা শাড়ি এনেছেন গ্রামে করবেন কলকাতা শাড়িটাতে বলে দিয়েছে মালিক যে চারিদিকে গোলাপ ফুল এঁকে আনবে চারিদিকে ভালো করে কিন্তু গোলাপের মতো সুতো দিয়ে করবে আপনি ভাবছেন গোলাপ ফুল করব। এ টগর ফুল দিলে ভালো হয় না তা আপনি মাছ চারি করে মাঝখানে মাঝখানে সব টগর ফুলের ছবি এঁকে কলকাতায় শাড়িটা কমপ্লিট করে নিয়ে গেছেন আচ্ছা বলুন তো ওই মালিক কলকাতার আপনাকে মজুরি দিবে না গাছে দড়ি দিয়ে বাঁধবে কোনটা গাছে দড়ি দিয়ে বাঁধবে তা আপনি তো ভালোর জন্য টগর ফুলটা করেছেন বাঁধবে কেন আপনি তো ভাবেছেন আরো বেশি ভালো হবে তাই না তা বাদ দাও কেন ঠিক আমলের ক্ষেত্রে তেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু যেখানে ছাড়তে বলেছে যেখানে করতে বলেছেন যে ভাবে করতে বলেছেন এই অনুপরিমাণ যদি ত্রুটি বিচ্যুতি হয়ে যায় আমল কি হবে জি বাতিল একদম বাতিল হয়ে যাবে কি আশ্চর্য ব্যাপার পরশুদিন একজন বক্তব্য রাখছে বক্তব্য রাখতে রাখতে বলছেন যে আল্লাহ নবী বলেছে কাঁটা বেগুন খাওয়া বেশি করে একশোটা রোগ ভালো হয়ে যাবে আমি মনিকে দেখাচ্ছিলাম ইসলাম মোল্লা ব্যাটা যে আমার সাথে থাকে ওকে আমি হাদিসটা দেখাচ্ছিলাম ওদের বইয়ে লেখা আছে বলছে এটা কোন হাদিস নয় আরবি প্রবাদ বাক্য নয় এটা একদম গাঁজাখড়ি গল্প একটা তা আমিও মনে মনে ভাবছিলাম যে হুজুর যে বারবার বলছে বেগুন খেলে রোগ ভালো হয়ে যায় কিন্তু হজরত মোহাম্মদ সাল্লাম তো এত বোকা লোক নন বোকা লোক বোকা লোক নন বেগুন খেলে তো অধিকাংশ মানুষের পাতা চুলকায় তা মোহাম্মদ সাল্লাম এত বোকার মতো কথা বলবেন আমি খুব আশ্চর্য হতাম কিন্তু তিন দিন আগে বুঝতে পেরে গেলাম এটা একদমই জাল কথা আমল করার আগে অবশ্যই দেখে নিতে হবে এই আমল হজরত মোহাম্মদ সাল্লাম করেছিলেন কিনা আপনাদের কাছে আমি পাঁচটা আমলের কথা বলে যাব ইনশাল্লাহ আমল করব ইনশাল্লাহ কে কারা কারা করবেন হাত তুলুন তো তুলুন সবাই এ হাদিসটা আমি বলতাম না কিন্তু আজকে বলার প্রয়োজন মনে করছে আপনাদের চরিত্র দেখে এক নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন একটা মুসলমান আর একটা মুসলমানের উপরে ছটা হক রাখে যদিও আর একটা হাদিস রয়েছে পাঁচটা দুটো হাদিস দুই জায়গাতে আবু দাবুদ একটা হাদিস রয়েছে যে পাঁচটা তা আমি পাঁচটার ব্যাপারই আপনাকে বলবো ছটা বললে ভারী হয়ে যেতে পারে এক নবীজি বলেছেন রাদ্দুর সালাম তোমার সঙ্গে কারোর দেখা হলে সালামটা দিবে ইনশাল্লাহ সালাম দেবো আজকে থেকে চালু করব। ইনশাল্লাহ আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে আমার আপত্তি নেই অবশ্যই পড়ুক ছেলে খুব ভালো ফটার ফটার করে ইংরাজি বলতে পারে গুড মর্নিং গুড ইভিনিং গুড আফটারনুন তোমার বেটা যদি দিনে এক লাখ বার গুড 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 করেই যদি যায় আচ্ছা বলুন তো দশটা নেকি কি হবে বলে মনে হয় হবে নবীজি বলেছেন আসসালাম আলাইকুম কেউ যদি বলে তার আমল নামাতে নেকি লিখে দেওয়া হবে আর যে যত শব্দ বাড়াবে আরো দশটা করে নেকি তাকে বাড়িয়ে দেওয়া হবে আল্লাহ নবী বলেছেন ইসলামের মধ্যে সব থেকে উত্তম কাজ হলো ক্ষুধার্তকে খানা খেতে দেওয়া আর পরিচিত অপরিচিত মানুষকে দেখে সালাম দেওয়া ইসলামের থেকে সুন্দর আর কিছু আছে নাই তো গুড মর্নিং এই যে একজন লোকের এর বাপ মরেছে ধরে নেন ভোরবেলাতে কথা লিখি ওর বাপ মারা গেছে ভোরবেলাতে সকাল সকালবেলাতে মেটে গোনা বাজারে দেখা হলো ওর সাথে আমার আমি শুনি নিজের আব্বা মারা গেছে সকালবেলা দেখা হবার পরে বলছে মিজানুর গুড মর্নিং ভাই ও কি বলে মনে ভাববে কত বড় বদমাইশ দেখ গুড মর্নিং এর বাংলা কি শুভ সকাল তা যার বাপ মরেছে ওর সকাল শুভ হয়েছে হয়েছে হয়নি তো ও কি বলবে দেখ কত বড় বদমাইশ মুমত এত বড় বদমেজাজ হয়ে গেল যে আমার আব্বা মারা গেছে বলতো শুভ সকাল তাহলে ওখানে যদি আমি বলতাম আসসালামু আলাইকুম মিজানের ভাই কেমন আছো আচ্ছা বলুন তো ও খুশি হতো কি হতো না হতো এর নাম ইসলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তো আজকে থেকে একটা কথা আমল করব ইনশাআল্লাহ সালাম দেব আমরা সবাই সবাইকে ওয়ায়াদাতুল মারিজ অসুস্থকে দেখতে যেতে হবে ইনশাআল্লাহ আমরা যাব অসুস্থকে তবে এই ব্যাপারে আমাদের একটু মতভেদ আপনার সামাজিক কিছু চিত্র আমি তুলে ধরছি আমি তো বেশি হাদিস কোরআন জানি না আমি একটু বাস্তব চিত্রগুলো তুলে ধরি গ্রামের কিছু আমাদের অসুখ হয়েছে গ্রামে মেটে কোনা তো এই অসুখ আছে আচ্ছা বলুন তো দেখি আপনাদের গ্রামে একটা লোক যদি মারা যায় এই লোকটার কবল খনে কি স্কুলের হেডমাস্টার না গ্রামের সব থেকে ধনী লোক না একেবারে গরিব মানুষ রিক্সা চালায় যে সে কোনটা গরিব মানুষ জীবনে দেখেছেন যে কোনো হেড মাওলানা হেডমাস্টার প্রফেসর ইঞ্জিনিয়ার ব্যারিস্টার বড় ঠিকাদার বড় কন্ট্রাক্টর কারু মায়ের কবর খুঁড়ছে দেখেছেন করবে না ভিআইপি লোক কবর খড়ে হ্যাঁ পাওয়া যায় সে খুঁড়বে কি বলছি বুঝতে পারছেন না তাহলে গরিব মানুষ কবর খুঁড়ে দিল দক্ষিণ পাড়াতে বাড়ি লোকটা যে আপনার মায়ের কবর খুনলো বাপের খুনলো তিন মাস আজকে ব্লাড ক্যান্সারে ভুগছে গায়ে পোকা হয়ে গেছে